আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি রুকাইয়া ইসলাম রূপা। গোপালগঞ্জে চলমান কারফিউ এর সময় বৃদ্ধি করা হয়েছে। আজ তিন ঘণ্টা বিরতি দিয়ে পুনরায় কারফিউ বহাল থাকবে। গতকাল সন্ধ্যায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সাথে প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমদ চৌধুরী। তিনি জানান, আজ সকাল এগারোটা পর্যন্ত কারফিউ চলমান থাকবে। তিন ঘণ্টার বিরতি শেষে পুনরায় দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বহাল থাকবে। বিভাগীয় কমিশনার আরও বলেন, বুধবার এনসিপির মিটিংয়ে কিছু দুষ্কৃতিকারী হামলা করেছে। ওইসব দুষ্কৃতিকারী এখন গোপালগঞ্জে অবস্থান করছে বলে আমাদের কাছে তথ্য আছে। তাদেরকে আমরা গ্রেফতারের জন্য চেষ্টা করছি। এ কারণে কারফিউ এর সময় বৃদ্ধি করা হয়েছে। উপমহাপুলিশ পরিদর্শক ঢাকা রেজাউল করিম মল্লিক রেজা বলেছেন, এখন পর্যন্ত পঁচিশ এর অধিক দুষ্কৃতিকারীদের গ্রেফতার করা হয়েছে। এছাড়া এ ঘটনায় যারা জড়িত ছিল তাদেরকে গ্রেফতারের অভিযান অব্যাহত থাকবে। নারিকেল উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে বিনামূল্যে নারিকেল চারা বিতরণ ও রোপণ কর্মসূচির উদ্বোধন গতকাল নড়াইল মৎস্য খামারে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান প্রধান অতিথি হিসেবে নারিকেল চারা রোপণ করে এ কর্মসূচির উদ্বোধন করেন। এ কর্মসূচির আওতায় সদর উপজেলার বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে এক হাজার দুইশত এবং কৃষকদের মাঝে এক হাজার দুইশত চারা বিতরণ করা হবে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা মৎস্য অফিসার এইচ এম বদরুজ্জামান, সদর উপজেলার কৃষি অফিসার মোহাম্মদ রোকনুজ্জামান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। জাতীয় নাগরিক পার্টির নির্বাহী কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমাদের পন্থা হচ্ছে মধ্যম পন্থা, আমাদের রাজনীতি হচ্ছে অহিংস রাজনীতি। কিন্তু ফ্যাসিবাদী শক্তি যদি আমাদের দিকে লাঠি নিয়ে আসে, আমরা লাঠি হাতে পিছপা হব না। গতকাল ফরিদপুরে এনসিপির জুলাই পদযাত্রা উপলক্ষে শহরের জনতা ব্যাংকের মোড়ে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, গোপালগঞ্জে আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচিতে ফ্যাসিস্টরা হামলা করেছে। গোপালগঞ্জের সাধারণ মানুষকে আমরা মুজিববাদ থেকে মুক্ত করব। প্রশাসনের বিভিন্ন স্তরে স্বৈরাচারের দোসর রয়ে গেছে এবং দুর্নীতিবাজ কর্মকর্তারা রয়েছে। তাদের বলে দিতে চাই, বিচারের দাবিতে আমরা রাজপথে নেমেছি। বিচার আদায় না করে আমরা রাজপথ থেকে উঠে যাব না।
কেন্দ্রীয় কমিটির উত্তরাঞ্চলের সংগঠক সার্জিস আলমের সঞ্চালনায় সভায় সভাপতিত্ব করেন ফরিদপুর জেলা শাখার প্রধান সমন্বয়ক সৈয়দা নীলিমা ইসলাম দোলা। এ সময় মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, জুলাই বেঁচে থাকতে আওয়ামী লীগের কোনো স্থান হবে না। গোপালগঞ্জে আওয়ামী সন্ত্রাসীদের হামলার সমুচিত জবাব দেয়া হবে। তিনি মুজিববাদীদের ফরিদপুর থেকে বিদায়ের আহ্বান জানান। এর আগে খুলনা থেকে মধুখালী হয়ে বেলা একটা চল্লিশ মিনিটে ফরিদপুর সার্কিট হাউজে এসে পৌঁছান এনসিপি নেতারা। সেখান থেকে বেলা দুইটা দশ মিনিটে সার্কিট হাউজের সামনে থেকে পদযাত্রা নিয়ে জনতা ব্যাংক মোড়ের মঞ্চে এসে পৌঁছান তারা। গোপালগঞ্জ জেলায় জুলাই যোদ্ধাদের পদযাত্রা অনুষ্ঠানে আওয়ামী সন্ত্রাসীদের বাধা প্রদান এবং নৃশংস হামলার প্রতিবাদে গতকাল নড়াইলে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। একটি বিক্ষোভ মিছিল নড়াইল কেন্দ্রীয় জামে মসজিদ চত্বর থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আদালত চত্বরে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা জুলাই যোদ্ধাদের পদযাত্রায় আওয়ামী সন্ত্রাসীদের বাধা প্রদান এবং নৃশংস হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। এ ঘটনার সাথে জড়িত সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতার করে বিচারের আওতায় আনার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এর সদস্য সচিব মোহাম্মদ সাফায়াত উল্লাহ, যুগ্ম সদস্য সচিব ফারহাদ রানা, সদর উপজেলা যুগ্ম আহ্বায়ক আল মামুন, সদর উপজেলা সংগঠক শাহরুল আলম, জেলা সদস্য সাদাব আলম সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে গতকাল মাদারীপুরে পালিত হয় জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা দুই হাজার পঁচিশ। অনুষ্ঠানের অংশ হিসেবে মাদারীপুর জেলা তথ্য অফিসের উদ্যোগে সদর উপজেলার মোস্তফাপুরের তাঁতিবাড়ি ইসলামিয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এক বিশেষ চলচ্চিত্র প্রদর্শনী। এ আয়োজনের উদ্দেশ্য ছিল নতুন প্রজন্মকে ইতিহাস সম্পর্কে সচেতন করে তোলা এবং আন্দোলনের চেতনা ছড়িয়ে দেওয়া। উন্মুক্ত এই প্রদর্শনীতে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। চলচ্চিত্র প্রদর্শনীর সময় প্রদর্শিত হয় জুলাই গণঅভ্যুত্থান নিয়ে বিশেষ প্রামাণ্য তথ্যচিত্র। জেলা তথ্য অফিস সূত্র জানায়, পুরো জুলাই মাস জুড়েই চলবে নানা সাংস্কৃতিক আয়োজন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।